নমস্কার সুধী বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। নানা রঙের গল্পে আপনাদের সবাইকে স্বাগত। নানা রঙের গল্পে আজকের গল্প বনফুলের লেখা পালানো যায় না। আকাশ মেঘাচ্ছন্ন, সমস্ত প্রকৃতি যেন রুদ্ধশ্বাসে প্রলয়ের প্রতীক্ষা করছে। শাখা প্রশাখাময় একটা বিদ্যুৎ আকাশকে দীর্ণ বিদীর্ণ করে দেবার পরে প্রচণ্ড শব্দ করে বজ্রপাত হলো। তারপর আবার সব চুপচাপ। তারপরে শোঁ শোঁ শব্দ করে ঝড় এলো। কামান গর্জনের সঙ্গে সঙ্গে যুদ্ধ আরম্ভ হলো যেন। সোনাটুপি গ্রামের প্রান্তে যে অরণ্যটা আছে তার গাছগুলো হাহাকার করতে লাগলো। অরণ্যের পাশেই প্রকাণ্ড প্রান্তর। দুটো শেয়াল জঙ্গল থেকে বেরিয়ে মাঠের ওপর দিয়ে ছুটে বেরিয়ে গেল। কাক বক উড়তে লাগলো বিভ্রান্ত হয়ে। তারপর বৃষ্টি নামলো বেশ মুষলধারে। ঝড় বৃষ্টি দুটোই সমানে চলতে লাগলো। অন্ধকারও ঘনিয়ে এলো ক্রমশ। গাছের ডালপালা ভেঙে ছড়িয়ে পড়তে লাগলো মাঠে। মনে হলো মৃত সৈনিকের দল আছড়ে আছড়ে পড়ছে যেন। ঝড় বৃষ্টি আর অরণ্য মিলে শব্দেরও বৈচিত্র্য সৃষ্টি করলো একটা। কখনো মনে হচ্ছিল কেউ যেন অট্টহাস্য করছে, পরক্ষণেই মনে হচ্ছিল কাঁদছে। আর্তনাদের সঙ্গে খিকখিক হাসি, হাসির সঙ্গে হাততালি, হাততালির সঙ্গে ডম্বরু নিনাদ যে পরিবেশ সৃষ্টি করলো তা আতঙ্কজনক। এতক্ষণ কোনো মানুষ দেখা যায়নি, কিন্তু এইবার দেখা গেল। বনোয়ারি বেরোলো জঙ্গল থেকে, ছুটে বেরোলো যেন পালাচ্ছে। অদ্ভুত তার চেহারা, মুখময় গোঁফ দাড়ি, মাথায় প্রকাণ্ড পাগড়ি, কাঁধে প্রকাণ্ড বোঁচকা, হাতে ব্যাগ, ফুল প্যান্টের ওপর লম্বা ঝোলা কোট পরেছে একটা, পায়ে বুট জুতো। মাঠের মধ্যে পড়ে সে ছুটতে লাগলো আর মাঝে মাঝে পিছু ফিরে চাইতে লাগলো। তার পেছনে কেউ ছুটছিল না, কিন্তু বনোয়ারির ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল তার যেন আশঙ্কা হচ্ছে কেউ তাকে তাড়া করে আসছে পিছু পিছু। মাঠের অপর প্রান্তে ঘর ছিল একটা, পোড়ো বাড়ি। বনোয়ারি সেই দিকে দৌড়তে লাগলো। পোড়ো বাড়িটা নীলকুঠি ছিল এককালে, এখন ওটা স্থানীয় জমিদারের সম্পত্তি। জমিদার কলিকাতায় থাকেন, সুতরাং বাড়িটা পোড়ো বাড়িই হয়ে আছে। কিন্তু সেকালের বাড়ি, রেক্তার গাঁথুনি একেবারে পড়ে যায়নি, দেয়ালগুলো খাড়া আছে, কপাট জানলাগুলোও আছে। পশ্চিম দিকের ঘরের কপাট জানলা চোরে খুলে নিয়ে গেছে, কিন্তু উত্তর দিকের ঘরটা, দক্ষিণ দিকের ঘরটা আর পূর্ব দিকের ঘরটা ঠিক আছে।
পূর্ব দিকের ঘরটাই বড়, হলের মতো। তার সামনে একটা চওড়া বারান্দা, বারান্দার উত্তরে আর দক্ষিণে ঘর। বনোয়ারি ছুটতে ছুটতে এসে পূর্ব দিকের ঘরের সামনের চওড়া বারান্দাতে উঠে হাঁপাতে লাগলো, আর একবার পিছু ফিরে চেয়ে দেখল, তারপর ঢুকে পড়ল পূর্ব দিকের বড় ঘরটাতে। ঢুকেই ঘরের কপাট বন্ধ করে তাতে পিঠ দিয়ে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। উৎকর্ণ হয়ে দাঁড়িয়ে রইল। বাইরে ঝড় বৃষ্টির তুমুল গর্জন হচ্ছিল, কিন্তু বনোয়ারি তা শুনছিল না। সে শোনবার চেষ্টা করছিল কারোর পায়ের শব্দ শোনা যাচ্ছে কিনা। গত সাত দিন ধরে সে ওই পায়ের শব্দটাকে এড়িয়ে চলতে চাইছে, কিন্তু পারছে না। সোনাটুপির জঙ্গলে ঢোকবার পর সে শব্দটা শুনতে পায়নি, কিন্তু জঙ্গল থেকে বেরিয়ে সে ছপছপ শব্দ শুনেছিল, নিঘাত শুনেছিল, তার ভুল হয়নি। কিন্তু একবার মাত্রই শুনেছিল, আর শোনেনি। সে আশা করবার চেষ্টা করছিল, তবে কি হাড়গিলা তাকে রেহাই দিলে? খুটখুট করে শব্দ হলো বারান্দায়। চমকে উঠে রুদ্ধশ্বাসে দাঁড়িয়ে রইল বনোয়ারি। তার শরীরের সমস্ত পেশিগুলো শক্ত হয়ে উঠল, কিন্তু দ্বিতীয়বার আর শব্দ শোনা গেল না। কেবল ঝড় জলের দাপাদাপি, আর কোনো শব্দ নেই। অনেকক্ষণ কান পেতে রইল বনোয়ারি। ছরছর করে জল পড়ছে বারান্দায়, আর কোনো শব্দ নেই। ছাগলের ডাকের মতো ওটা কি শোনা যাচ্ছে? এই ঝড় বৃষ্টিতে কারো ছাগল মাঠে বেরিয়ে পড়েছে নাকি? কিন্তু একটা ছাগল তো নয়, অনেক ছাগলের ডাক। তারপর বনোয়ারি বুঝতে পারল ব্যাঙ ডাকছে। আরো মিনিট খানেক দাঁড়িয়ে রইল সে। তারপর তার মনে হলো সমস্ত রাত তো কপাটে পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকা যাবে না। ভেতরে ঢুকে সে পিঠের বোচকা আর ব্যাগটা নামিয়ে রাখল। সঙ্গে সঙ্গে দড়াম করে খুলে গেল কপাটটা, আর ছপ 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 শব্দও হলো একটা বাইরে। বনোয়ারি দৌড়ে গিয়ে কপাটটা বন্ধ করে দিলে। আবার আবার কপাটে পিঠ দিয়ে দাঁড়িয়ে রইল। হাড়গিলা চেহারাটা স্পষ্ট ফুটে উঠল তার মনে। ওর আসল নাম দন্দন, ভালো নাম ছিল দনুজারি, কিন্তু তার চেহারার জন্য সবাই ওকে হাড়গিলা বলে ডাকত। হাড়গিলার মতোই দেখতে, লম্বা, লিকলিকে, কোমরের উপর থেকে মাথা পর্যন্ত এক সরল রেখায় নয়, দুবার বেঁকেছে, কোমর থেকে ঘাড় পর্যন্ত একটা বাঁক। হঠাৎ মনে হয় কুঁজো। এই বাঁকটার উপরে ছুরি মেরেছিল বনোয়ারি, আর দ্বিতীয় বাঁকটা ঘাড় থেকে মাথা অবধি। কিন্তু এ বাঁকটা উল্টো রকম, লম্বা ঘাড়টা ভেতর দিকে ঢুকে গেছে আর গলার দিকটা বেরিয়ে পড়েছে সামনের দিকে। মনে হয় কেউ যেন ওর ঘাড়ে লাথি মেরে সামনের দিকে বাঁকিয়ে দিয়েছে গলাটা। গলাটা অসম্ভব লম্বাও, সাঁকিটাও বেশ উঁচু, খাড়ার মতো নাকের সঙ্গে সেটা যেন পাল্লা দিয়ে বড় হয়েছে। গায়ের রং ফর্সা, ঠিক ফর্সা নয়, হলদে।
কপাল উঁচু, চোখ দুটো কটা কটা, মনে হয় যেন ঠিকরে বেরিয়ে আসছে, ভুরু নেই। চোখ মুখে কেমন যেন একটা বকের ভাব। এরকম লোক যে কি করে ঝুমকোর মতো মেয়েটাকে পটাতে পেরেছিল তা বনোয়ারি বুঝতে পারেনি। হারগিলা অবশ্য ঝুমকোর প্রেমে পড়েনি, সে ঝুমকোর সঙ্গে ভাব করেছিল তার গয়না আর গিনিগুলো হাতাবার জন্যে। কিন্তু ঝুমকো তো পড়েছিল, তা না পড়লে ভেতরের অত খবর কি হারগিলা জানতে পারত? সে কোন বাক্সে গিনিগুলো রাখত, আলমারির কোনখানটায় তার গয়নাগুলো আছে, সব কি বলতো হারগিলাকে? ভালো না বাসলে বলতো না। হারগিলাই বনোয়ারিকে নিয়ে গেছিল ঝুমকোর কাছে। একা তো অত বড় জোয়ান মেয়েকে খুন করা যায় না, একজন সহকারী চাই। আর হারগিলা ছোড়াছুড়ি বা গোলাগুলির পক্ষপাতী ছিল না। সে বলতো ওসব বড় গোলমেলে জিনিস, ধরা পড়ে যাবার ভয়, তার চেয়ে টুঁটি টিপে শেষ করে দেওয়াই নিরাপদ। বনোয়ারি জাপটে ধরেছিল ঝুমকোকে, আর হারগিলে টুঁটি টিপেছিল। বনোয়ারির চিন্তাধারা বিঘ্নিত হলো। বারান্দায় কি যেন ঘুরে বেড়াচ্ছে। মট করে একটা শব্দ হলো, ঠিক এমনি শব্দ ঝুমকোর গলা থেকেও বেরিয়েছিল। কাঠ হয়ে দাঁড়িয়ে রইল বনোয়ারি। তারপর হঠাৎ তার মনে পড়ল তার পকেটে টর্চ আছে, তার ঝোলার মধ্যে লণ্ঠনও আছে একটা। টর্চটা ভেতরের পকেটে ছিল, খুব বেশি ভেজেনি, জ্বালা গেল। জেলেই নিশ্চিন্ত হলো বনোয়ারি। কপাটে খিল ছিটকিনি দুই আছে, তাড়াতাড়ি লাগিয়ে দিল দুটোই। তারপর ঝোলাটার ভেতর থেকে লণ্ঠনটা বার করলো। আলাদা একটা বোতলে কেরোসিন তেলও ছিল। গত পনেরো দিন থেকে সে পালিয়ে বেড়াচ্ছে, কত অজানা জায়গায় রাত কাটাতে হয়েছে, আরো কত রাত কাটাতে হবে তার ঠিক নেই। তাই প্রয়োজনীয় জিনিসগুলি, বিশেষ লণ্ঠন আর কেরোসিন তেল, টর্চ, দেশলাই, মোমবাতি সে সংগ্রহ করে রেখেছে। কপাট বন্ধ করে সে লণ্ঠন, তেলের শিশি বার করলে, টর্চের আলো জেলে জেলে। দেশলাইটা খুঁজে বার করতে একটু দেরি হলো, নানাবিধ কাপড় জামার জটিলতায় হারিয়ে গিয়েছিল। সব বার করে ফেললে সে বোঁচকাটা থেকে। অনেক রকম কাপড় জামা ছিল, প্যান্ট, হাফ প্যান্ট, ঝোলা পাজামা, ধুতি, শার্ট, কোট, হাওয়াই শার্ট, হরেক রকমের, রঙিন চশমা দু তিন জোড়া। বৃষ্টিতে সমস্ত ভিজে গিয়েছিল। বনোয়ারি ক্রমাগত পোশাক বদলে বদলে বেড়াচ্ছিল। তার ধারণা হয়েছিল পুলিশ তো বটেই, হাড়গিলার প্রেতাত্মাও পোশাক বদল করলে বোধ হয় তাকে চিনতে পারবে না। যদিও সে বারবার নিজের সঙ্গে তর্ক করছিল যে ভূতটুত সব কুসংস্কার, মৃত্যুর পর আর কিছু থাকে না, কিন্তু তবু সে সাবধানতা অবলম্বন করতে ছাড়েনি। তার্কিক বনোয়ারির পিছনে বসে আর একজন কানে কানে বলেছিল, সাবধানের বিনাশ নেই, তুমি একটা শব্দ যখন শুনেছ তা যাই হোক সাবধান হও।
বনোয়ারি ক্রমাগত পালাচ্ছিল আর পোশাক বদলাচ্ছিল, কখনো সাহেবি পোশাক, কখনো পেশোয়ারি, কখনো পাঞ্জাবি, কখনো মিলিটারি। চোখে কখনো গগলস, কখনো সাদা চশমা, কখনো নীল। ভিজে কাপড় জামার মধ্যে দেশলাইটা পাওয়া গেল অবশেষে। একদম ভিজে গেছে। টর্চের আলোতেই তাড়াতাড়ি লণ্ঠনে তেল ভরে ফেলল সে। টর্চের আলোটাও ক্রমশ ক্ষীণ হয়ে আসতে লাগলো। টর্চটা নিভিয়ে রেখে দিল। একটু আলোর সম্বল রাখা ভালো। দেশলাইটা জ্বলবে কি, বড্ড ভিজে গেছে। তবু সে চেষ্টা করতে ছাড়ল না। একটা, দুটো, তিনটে, চারটে, একটা কাঠিও জ্বলল না। আবার শুরু করলো সে, খচ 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 খচ। অন্ধকারে শব্দটা অদ্ভুত শোনাতে লাগলো। কেউ যেন হাঁটছে, হাঁটছে না হাসছে। পাগলের মতো কাঠির পর কাঠি ঘষতে লাগলো বনোয়ারি। একটাও জ্বলল না, সব কাঠি ফুরিয়ে গেল। টর্চটা জেলে ছড়ানো কাঠিগুলোর দিকে সভয় চেয়ে রইল সে। টর্চের আলোটাও বেশ লাল হয়ে গেছে, আর বেশিক্ষণ টিকবে না। আবার নিভিয়ে দিল টর্চটা। চতুর্দিক কাঁপিয়ে বজ্র পড়ল একটা, মনে হলো এই বাড়িতেই পড়ল। থরথর করে কেঁপে উঠল বাড়িটা। বনোয়ারির মনে হলো সমস্ত রাত অন্ধকারে কি করে কাটাবো এখানে। আলোটা যদি জ্বালাতে পারতুম, আলো থাকলে কারো পরোয়া করতাম না। হঠাৎ ডান দিকে খিক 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 করে শব্দ হলো। তড়াক করে দাঁড়িয়ে উঠল বনোয়ারি, ঠিক যেন ব্যঙ্গ করে কে হাসল। যেদিক থেকে হাসিটা এলো টর্চটা জেলে সেই দিকে চেয়ে দেখল। এতক্ষণ চোখে পড়েনি, এইবার দেখতে পেল একটা খোলা জানলা রয়েছে ওদিকের দেওয়ালে। এগিয়ে গেল সেদিকে। টর্চ ফেলে দেখল বাইরের বারান্দায় দু তিনটে শিয়াল দাঁড়িয়ে রয়েছে। ওরাই খ্যাক খ্যাক শব্দ করেছে সম্ভবত। ফিরে এলো আবার। টর্চটা নিভিয়ে দিয়ে বসে রইল কয়েক মুহূর্ত। তারপর গোঁফ দাড়িগুলো খুলে ফেললে। জলে ভিজে পরচুলাগুলো থেকে বিশ্রী গন্ধ বেরোচ্ছিল একটা। তারপর ব্যাগের ভিতর হাত পুরে একটা পাউরুটি বার করে ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। খুব খিদে পেয়েছিল, ভাগ্যে পাউরুটিটা সঙ্গে এনেছিল। খেতে খেতে নিজের মনেই নিজের সঙ্গে কথা শুরু করে দিল। নিজের কণ্ঠস্বরই যেন সঙ্গী হলো তার সেই নির্জন অন্ধকার ঘরে। হারগিলে, এ তুই কি করলি বলতো? তোর সঙ্গে কথা ছিল তুই আধা আধি বখরা দিবি আমাকে, ছিল না? কিন্তু মাত্র কুড়িটি টাকা দিয়ে আমাকে তুই বিদেয় করে দিলি কোন আক্কেলে? আমি কি কুলি? আমি সাপটে না ধরলে তুই ওর গলা টিপতে পারতিস, আর আমাকেই কলা দেখালি। কেমন মজাটা টের পাইয়ে দিলুম। ছুরির একটা ঘায় তো কাত হয়ে পড়লি। আমার সঙ্গে চালাকি, গয়না গিনি সব পুঁতে রেখে এসেছি, পুলিশ ঘুণাক্ষরেও জানতে পারবে না। দিন কত গা ঢাকা দিয়ে ফিরে যাব আবার।
বাইরে আবার ছপছপ শব্দ শোনা গেল, তার সঙ্গে সেই খিক খিক হাসি। আহ, শিয়ালগুলো জ্বালালো তো। হারগিলে, তুই ভাবছিস আমি ভূতের ভয় কাঁপছি? মোটেও না, তুই শেষ হয়ে গেছিস, তোকে আর ভয় নেই। লণ্ঠনটা জ্বালাতে পারলে কারোর পরোয়া করতাম না। অন্ধকার বলেই গাটা ছমছম করছে। টক করে একটা শব্দ হলো, মেঝেতে কি যেন পড়লো একটা ওপর থেকে। টর্চটা মুঠোয় চেপে ধরে তড়াক করে লাফিয়ে উঠল বনোয়ারি। তারপর জ্বালালো টর্চটা। যা দেখলে তাতে তার মুখটা হাঁ হয়ে গেল একটু, চোখ দুটো ঠিকরে বেরিয়ে পড়বার মতো হলো। মেঝের মাঝখানে একটা দেশলাইয়ের বাক্স পড়ে আছে, তাড়াতাড়ি ছুটে গিয়ে তুলে নিলে সেটাকে। শুকনো খটখটে নতুন দেশলাই এক বাক্স, দুদিকের কাগজ পর্যন্ত ঠিক আছে। কোত্থেকে এলো এটা, কে দিলে? টর্চটা ছাতের ওপর ফেলে দেখবার চেষ্টা করলো একটু, কিচ্ছু দেখা গেল না। খিকখিক হাসিটা আবার শোনা গেল বাইরে। তার সঙ্গে সঙ্গে টর্চটা নিভে গেল, তার ব্যাটারি শেষ হয়ে গেছিল। বনোয়ারি তাড়াতাড়ি ঝুঁকে তুলে নিলে দেশলাইটা। প্রথম কাঠিটাই জ্বলে উঠল। লণ্ঠন জেলে বেশ করে গুছিয়ে বসেছিল বনোয়ারি। বাইরে অবিশ্রান্ত বৃষ্টির ধ্বনি, আকাশের গুরু গুরু শব্দ আর ঝড়ের তাণ্ডব চলছিল। তার মধ্যে মাঝে মাঝে সেই ছপ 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 শব্দ আর খিক খিক হাসি, এইটাই শুনছিল বনোয়ারি একাগ্র হয়ে। শিয়ালগুলো ওরকম করছে, তাই নিশ্চয়ই, এই বিশ্বাসেই অনড় হয়ে বসেছিল সে। কিন্তু একটু পরেই এ বিশ্বাস আর টিকল না। খিক শব্দটা কানের খুব কাছে শোনা গেল, নিঃশ্বাসের স্পর্শ যেন গালে লাগলো, আর মনে হতে লাগলো ঘরের ভেতরেই কি যেন ঘুরে বেড়াচ্ছে। চোপড়াও, খবরদার! টপ করে ব্যাগ থেকে ছোড়াটা বার করে চিৎকার করে উঠল বনোয়ারি। শব্দটা থেমে গেল। নাসারন্ধ্র বিস্ফারিত করে বসে রইল সে। অনেকক্ষণ কোনো শব্দ হলো না। তারপর হঠাৎ সে দেখতে পেল ঘরের কোণে ছায়ামূর্তির মতো কি যেন দাঁড়িয়ে আছে একটা, ঠিক যেন হাড়গিলার ছায়া পড়েছে। বোঁ করে ছোড়াটা সেই দিকে ছুঁড়ে দিল সে। ছায়াটা শট করে যেন উপর দিকে মিলিয়ে গেল আর ছোড়াটা গেঁথে গেল দেওয়ালে। বনোয়ারি উঠে গেল দেওয়াল থেকে ছোড়াটা খুলে নেওয়ার জন্যে, কিন্তু পারলে না। ছোড়াটা দেওয়ালে এমন গেঁথে বসে গিয়েছিল যে খোলা গেল না। টানাটানি ধস্তাধস্তি চরম করলো বনোয়ারি, কিন্তু কিছুতেই তুলে নিতে পারলে না ছোড়াটা। মনে হলো ভেতর থেকে ছোড়াটাকে কে যেন শক্ত করে ধরে রেখেছে। ছোড়াটা ছেড়ে দিয়ে এক দৃষ্টে তার দিকে সভয়ে চেয়ে রইল বনোয়ারি। ছোড়ার বাঁটটা কাঁপতে লাগলো। বনোয়ারির মনে হলো যেন বলছে, না না, পারবে না, ছেড়ে দাও। ঠিক এই সময় খিক খিক হাসিটা আবার কানের পাশে শুনতে পেল সে। লাফিয়ে সরে গেল একধারে, খানিকক্ষণ চেয়ে রইল ছোড়াটার দিকে। আর একবার চেষ্টা করলো, দাঁতে দাঁত চেপে প্রাণপণে টানতে লাগলো। টানতে টানতে হঠাৎ তার হাত ফসকে গেল, দড়াম করে নিজেই পড়ে গেল মেঝের ওপর। ছোড়ার বাঁটটা দুলে দুলে বলতে লাগলো, না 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 না, আর সঙ্গে খিক খিক হাসি। মেঝে থেকে কপাট খুলে ছুটে বেরিয়ে গেল বনোয়ারি বাইরে। দমকা হাওয়া ঘরে ঢুকে তার কাপড় চোপড় উড়িয়ে ছড়িয়ে দিল ঘরের মেঝের চারদিকে। লণ্ঠনের শিখাটা কাঁপতে লাগলো, কিন্তু নিভল না। তার আগেই বনোয়ারি ঘরে এসে ঢুকলো প্রকাণ্ড লম্বা একটা গাছের ডাল টানতে টানতে। পিটিয়ে লম্বা করে দেবো হারামজাদাকে। উচ্চকণ্ঠে এই সদ্গতি করে কপাটটা আবার ভালো করে বন্ধ করে দিলে সে। তারপর লম্বা ডালটা রাখলো একধারে, কাপড় চোপড়গুলো গুছিয়ে বোঁচকায় পুরে ফেলল। তারপর ঘরের মাঝখানে গুম হয়ে বসে রইল ভ্রুকুঞ্চিত করে। অনেকক্ষণ চুপ করে বসে রইল, কোনো সাড়া শব্দ নেই। ক্রমশ ঘুম পেতে লাগলো তার, ঢুলতে লাগলো। হঠাৎ চমকে উঠল একবার। মনে হলো ঘরের আর একটা কোণে ফিস ফিস করে কথা কইছে যেন কারা। লম্বা ডালটা তুলে তেড়ে গেল সেদিকে, কেউ নেই। তারপর মনে হলো সমস্ত দিনের ক্লান্তিতে তার মাথা বেঠিক হয়ে গেছে বোধহয়, তাই ওসব আজগুবি জিনিস দেখছে আর শুনছে। একটু ঘুমোলেই সব ঠিক হয়ে যাবে। ভূত, হুম, যত সব বাজে কথা। বোঁচকাটা মাথায় দিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ল সে মেঝের ওপর। চোখ বুজে রইল খানিকক্ষণ, কিন্তু ঘুম এলো না। তবু চোখ বুজে রইল। তারপর একটা অদ্ভুত ছোট্ট শব্দ হলো, ছু ছু ছু। বনোয়ারির চোখ খুলে দেখলে ছাতের ওপর থেকে কালো মতো কি একটা ঝুলছে। ঝুল নাকি? পুরনো বাড়িতে ঝুল থাকা অসম্ভব নয়। একদৃষ্টে চেয়ে রইল সেদিকে। মনে হতে লাগলো সেটা যেন ক্রমশ বড় হচ্ছে, নিচের দিকে লম্বা হচ্ছে। সাপ নয় তো? বনোয়ারি উঠে সেই লম্বা ডালটা তুলে সেটা নাগাল পাওয়ার চেষ্টা করতে লাগলো। ডালটা খুব লম্বা, নাগাল অনায়াসেই পাওয়া যেত, কিন্তু ওটা ক্রমশ সরে সরে যেতে লাগলো আর ক্রমশ লম্বা হয়ে নামতে লাগলো, নামতে লাগলো মেঝের দিকে। বনোয়ারি শেষে পাগলের মতো ঘোরাতে লাগলো ডালটা, আর অপ্রত্যাশিত এক কাণ্ড হলো। হঠাৎ কে যেন পিছন দিক থেকে জাপটে ধরলো তাকে। নরম দুটো হাত, ঠিক যেন মেয়ে মানুষের হাত। পিঠের ওপর স্তনের স্পর্শও পাওয়া যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না কিছু। বনোয়ারির হাত থেকে ডালটা পড়ে গেল, আর ছাদ থেকে সেই কালো বস্তুটা নামতে লাগলো ক্রমশ। বনোয়ারি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইল সেই দিকে। দেখতে দেখতে সেটা তার চোখের সামনে নেমে এলো। বনোয়ারি দেখলে সেটা ঝুল নয়, সাপও নয়, আঙুল একটা, বিরাট মোটা রোমশ আঙুল, প্রকাণ্ড নখ রয়েছে তাতে।
আঙুলটা মেঝের কাছে আসতেই চড়াত করে একটা শব্দ হলো, মেঝেটা ফেটে গেল। সেই ফাটলের ভেতর থেকে বেরোলো হাড়গিলার মুন্ডুটা। কে বনোয়ারি, এসো এসো, ভয় পাচ্ছ কেন? ঝুমকো, এবার ছেড়ে দাও ওকে, ও আসবে এবার। ঝুমকো আমার গলাটাকে কামড়ে ছ্যাঁচড়া খ্যাচড়া করে দিয়েছে একেবারে, দেখতে পাচ্ছ? বনোয়ারি দেখতে পেয়েছিল হাড়গিলার গলার সাঁকিটা নেই, তার জায়গায় একটা গর্ত। গর্তের ভেতর দিয়ে মেরুদণ্ডের হাড় দেখা যাচ্ছে। ঝুমকো, ছেড়ে দাও ওকে, ও এইবার আসবে। বনু এসো। অদৃশ্য হাতের বন্ধন শীতল হয়ে গেল, শিথিল হয়ে গেল। অদৃশ্য এবার দৃশ্যও হলো। বনোয়ারি ঘাড় ফিরিয়ে এবার দেখতে পেল ঝুমকো দাঁড়িয়ে আছে। তার ঘাড়টা ওদিকে বেঁকে গেছে, জিভটা বেরিয়ে এসে ঝুলছে, মুখময় ফেনা, চুলগুলো এলোমেলো। তারপর বনোয়ারি অনুভব করল হাড়গিলা তার হাত ধরে টানছে আর ঝুমকো ঠেলছে তাকে পিছন থেকে। বনোয়ারি গর্তে ঢুকে পড়ল। ফেরারি আসামি বনোয়ারির মৃতদেহ সাত দিন পরে পুলিশ আবিষ্কার করল ওই ঘরের মধ্যে। মৃতদেহটি ঘরের মেঝেতে একটা ফাটলের মধ্যে আটকে ছিল। নমস্কার, ধন্যবাদ।